যারা বলে রসুল আলিফ বা তাও জানে না, এই রকমের আকীদা যারা পোষণ করে, আলিফ বা তালিকার জ্ঞানও নাই যারা বলতে পারে। আর আল্লাহর হাবিব বলছেন, আমি যখন রোজায়ে আতহারে চলে যাব, আল্লাহ তুমি যেন আমাকে একটা বেহেশত থেকে সাদা দপ্তর, একটা খাতা তুমি দাও, কিয়ামত পর্যন্ত যেন আমি আমার মহব্বতের উম্মতের নামগুলি এখানে লিখতে পারি। ফাসবুতুহু ফি সহিফাতি বাইদা। হাদিসে পাকে আছে যে আমার রাসূল আল্লাহর কাছে চেয়েছেন, আর আল্লাহ আমার পেয়ারা হাবিবকে রোজায়ে আতহারে সেই সাদা দপ্তর দিয়েছে। রাসূল পাক বলে দিলেন, তোমরা ফটিকছড়ির জমিনে বসে আমি নবী মুস্তাফার দরুদ শরীফ পাঠ করতেছো, আর আমি দয়াল নবী মদিনার রোজায়ে আতহারে বসে বসে সে দরুদ পাকটা লিখতেছি। ফাসুবুতুহু ফি সহিফাতি বাইদা। এই সাদা দপ্তরে আমি তোমাদের দরুদ পাকের আওয়াজ লিখতেছি, তোমাদের নাম, গ্রাম, ঠিকানা লিখতেছি। শুধু তোমাদের নয়, তোমাদের সদ্য গোষ্ঠীর নাম এখানে লেখা হচ্ছে। ওয়ামান সাল্লা আলাইয়া নাইয়ান, আর যারা আসতে পারো নাই মদিনা শরীফ, যারা পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে বসে দরুদ পাকের আওয়াজ দিচ্ছে, আমার পেয়ারা নবী মুস্তাফা বলেন, ফাবলাগতুহু আবলাগতুহু, যে ওই কথা তোমরা মনে করো না, এই দরুদ পাকটা আমি রসুলের দরবারে পৌঁছাই না, এই ধারণা তোমরা করিও না। তোমাদের সাথে কোটি কোটি ফেরেশতারা কুদরতের জুরমি নিয়ে বসে আছে, এরা মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে তোমাদের জবান থেকে দরুদ পাকের আওয়াজ নিয়ে আমি নবী মুস্তাফার দরবারে পেশ করছে। আপনাদের কষ্ট হচ্ছে নাকি? আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদ আল্লাহুম্মা সাল্লি وعلى آله আমি হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি, আমার মনের ঘরে নবীর নূরের আলো জ্বেলেছি। আমি হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি। আল্লাহ দয়াল নবীর প্রেম ছাড়া মুমিন হতে চাই যারা, দয়াল নবীর প্রেম ছাড়া মুমিন হতে চাই যারা, মুনাফিকের দলে তাদের নাম দেখেছি। আমি হৃদয় থেকে নবীজিকে ভালোবেসে, আমি হৃদয় থেকে নবীজিকে ভালোবেসে। আল্লাহুম্মা ওয়া আলা জ্ঞানও নাই যারা বলতে পারে, এরা তো মুসলমানও না, এরা মুসলমানও। আর আল্লাহর হাবিব বলছেন, আমি যখন রোজায়ে আতহারে চলে যাব, আল্লাহ তুমি যেন আমাকে একটা বেহেশত থেকে সাদা দপ্তর, একটা খাতা তুমি দাও, কিয়ামত পর্যন্ত যেন আমি আমার মহব্বতের উম্মতের নামগুলি এখানে লিখতে পারি। ফাসবুতুহু ফি সহিফাতি বাইদা। হাদিসে পাকে আছে যে আমার রাসূল আল্লাহর কাছে চেয়েছেন, আর আল্লাহ আমার পেয়ারা হাবিবকে রোজায়ে আতহারে সেই সাদা দপ্তর দিয়েছে। রাসূল পাক বলে দিলেন, তোমরা ফটিকছড়ির জমিনে বসে আমি নবী মুস্তাফার দরুদ শরীফ পাঠ করতেছো, আর আমি দয়াল নবী মদিনার রোজায়ে আতহারে বসে বসে সে দরুদ পাকটা লিখতেছি। ফাসুবুতুহু ফি সহিফাতি বাইদা। এই সাদা দপ্তরে আমি তোমাদের দরুদ পাকের আওয়াজ লিখতেছি, তোমাদের নাম, গ্রাম, ঠিকানা লিখতেছি। শুধু তোমাদের নয়, তোমাদের সদ্য গোষ্ঠীর নাম এখানে লেখা হচ্ছে।
ওয়ামান সাল্লা আলাইয়া নাইয়ান, আর যারা আসতে পারো নাই মদিনা শরীফ, যারা পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে বসে দরুদ পাকের আওয়াজ দিচ্ছে, আমার পেয়ারা নবী মুস্তাফা বলেন ফাবলাগতুহু আবলাগতুহু, যে ওই কথা তোমরা মনে করো না এই দরুদ পাকটা আমি রসুলের দরবারে পৌঁছাই না, এই ধারণা তোমরা করিও না। তোমাদের সাথে কোটি কোটি ফেরেশতারা কুদরতের জুরমি নিয়ে বসে আছে, এরা মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে তোমাদের জবান থেকে দরুদ পাকের আওয়াজ নিয়ে আমি নবী মুস্তাফার দরবারে পেশ করছি। আপনাদের কষ্ট হচ্ছে নাকি? আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি। আমি হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি, আমার মনের ঘরে নবীর নূরের আলো জ্বেলেছে। আমি হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি। আল্লাহ দয়াল নবীর প্রেম ছাড়া মুমিন হতে চাই যারা, দয়াল নবীর প্রেম ছাড়া মুমিন হতে চাই যারা, মুনাফিকের দলে তাদের নাম দেখেছি। আমি হৃদয় থেকে নবীজিকে ভালোবেসে, আমি হৃদয় থেকে নবীজিকে ভালোবেসে। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি। আল্লাহ।